সবাইকে স্বাগতম PRP Health Zone. আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ ডায়েট নিয়ে, যার নাম No Oil Diet. আমরা প্রতিদিন যেভাবে রান্না করি তার প্রায় আশি শতাংশ ক্ষেত্রেই তেল ব্যবহার করা হয়। কিন্তু জানেন কি, অতিরিক্ত তেল আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। হার্ট অ্যাটাক, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এসবের অন্যতম কারণ এই অতিরিক্ত তেল। তাহলে কি তেল ছাড়া খাবার রান্না করা সম্ভব? উত্তর হলো অবশ্যই সম্ভব, এবং এটি হচ্ছে No Oil Diet. আজকের ভিডিওতে আমরা জানব No Oil Diet আসলে কি, এটি শরীরের ভিতরে কিভাবে কাজ করে, প্রতিদিন কিভাবে খাবেন, সাত দিনের সম্পূর্ণ প্ল্যান, উপকারিতা ও করণীয় ভুলগুলো। তাহলে চলুন শুরু করা যাক। No Oil Diet মানে হলো রান্নার সময় এক ফোঁটা তেলও ব্যবহার না করা। আপনার রান্না হবে ভাপিয়ে, সেদ্ধ করে, গ্রিল করে বা ননস্টিক প্যানে সামান্য পানি দিয়ে। এখানে জোর দেওয়া হয় প্রাকৃতিক শাকসবজি, ফলমূল, ডাল ও শস্যদানা, বাদাম ও বীজ। শরীরের জন্য দরকারি ফ্যাট আপনি পাবেন বাদাম, বীজ, নারকেল বা মাছের মতো প্রাকৃতিক খাবার থেকে। চলুন এখন দেখি কেন No Oil Diet ওজন কমাতে সাহায্য করে। আমাদের শরীর যখন তেল বা চর্বি পায় তখন তা সরাসরি জমা হয় ফ্যাট সেলে। তেল বাদ দিলে শরীর বাধ্য হয় জমে থাকা ফ্যাটকে এনার্জি হিসেবে ব্যবহার করতে। এর ফলে শুরু হয় ফ্যাট বার্নিং প্রক্রিয়া। এছাড়া ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, রক্তচাপ কমে, হার্ট হেলথ ভালো হয়। একটি গবেষণায় দেখা গেছে যারা মাত্র একুশ দিন No Oil Diet অনুসরণ করছেন তাদের গড়ে চার থেকে পাঁচ কেজি ওজন কমছে। এখন আমি বলবো প্রতিদিন কিভাবে No Oil Diet মেনে চলবেন। সকালে শুরুটা হবে খালি পেটে গরম পানি এবং লেবু। সকালের নাস্তায় ওটস, ফল বা সবজি স্যুপ। দুপুরে ভাত বা রুটি, ভাপানো বা সেদ্ধ সবজির সাথে ডাল, স্যালাড, অল্প দই। বিকেলের নাস্তায় এক মুঠো বাদাম, আখরোট বা চিরা চিরা ফল, লেবুর পানি বা গ্রিন টি। রাতে ভাত অথবা রুটি কম, ডাল, ভাপানো সবজি, টক দই। খাওয়ার পর গরম পানি। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি। রাত দশটার মধ্যে শুয়ে পড়া খুবই জরুরি।
এবার আসি সাত দিনের প্ল্যানে। ডে ওয়ান, ভাত, ডাল এবং ভাপানো সবজি। ডে টু, ওটস, কলা এবং বাদাম। ডে থ্রি, সালাদ, গ্রিল সবজি এবং দই। ডে ফোর, সেদ্ধ ভুট্টা এবং সবজির স্যুপ। ডে ফাইভ, লাল চাল, ভাত, ডাল, সবুজ শাক। ডে সিক্স, চিরামুড়ি এবং টমেটো, তার সাথে শসা। ডে সেভেন, হালকা খিচুড়ি, তেল ছাড়া অবশ্যই, এবং দই। এইভাবে প্রতিদিন ভিন্ন ভিন্ন মেনু রাখলে খাওয়ায় একঘেয়েমি আসবে না। No Oil Diet এর পাঁচটি বড় উপকারিতা হল: ওজন দ্রুত কমে, হার্ট ও রক্তচাপ ভালো থাকে, ত্বক উজ্জ্বল ও ব্রণ কমে যায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে, হজম শক্তি অনেক বাড়ে। এখন জেনে নিন কিছু ভুল যেগুলো একেবারেই করা যাবে না। না খেয়ে থাকা, এতে শরীর দুর্বল হয়ে যাবে। অতিরিক্ত কার্বোহাইড্রেট খাওয়া, ভাত বেশি খেলেই ওজন বাড়বে। ব্যায়াম বাদ দেওয়া, শুধু ডায়েট যথেষ্ট নয়। মনে রাখবেন, ডায়েট, ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম, এই তিনটির মেলবন্ধনেই আসল ফলাফল। অনেকেরই প্রশ্ন থাকে, মাছ মাংস কি খাওয়া যাবে? অবশ্যই পারবেন, তবে রান্না করতে হবে তেল ছাড়া। কতদিনে ফলাফল পাওয়া যাবে? একুশ দিন নিয়মিত মেনে চললে স্পষ্ট পরিবর্তন দেখতে পাবেন। গর্ভবতী নারী কি করতে পারবেন? না, তাদের আগে ডাক্তারকে অবশ্যই জিজ্ঞেস করতে হবে। আজকের ভিডিওতে আমরা জানলাম No Oil Diet কী, কেন এটি এত কার্যকরী এবং কিভাবে এটি আপনাকে বায়োলজিক্যাল উপায়ে ওজন কমাতে সাহায্য করতে পারে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।